সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ফুললি ওয়াটারপ্রুফ ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকায় ফুললি ওয়াটারপ্রুফ।
ভিভোর ইতিহাসে এই প্রথম কিস্তি কিস্তি কিস্তি, সহজ কিস্তিতে ভিভোর ফোন ভাই, সহজ কিস্তিতে ভিভোর ফোন।
দেখেন
মাত্র আপনার বিকাশ এবং এনআইডি কার্ড দিয়ে আপনি নিতে পারবেন ভিভোর প্রত্যেকটি ফোন সহজ কিস্তিতে। ভিভোর আকর্ষণীয় প্রত্যেকটি ফোন আপনারা চাইলে নিতে পারবেন একেবারে সহজ কিস্তিতে, মাত্র আপনার বিকাশ এবং এনআইডি কার্ড দিয়ে আপনি চাইলে নিতে পারবেন ভিভোর প্রত্যেকটি ফোন। আকর্ষণীয় গিফট থাকবে। এটা মাত্র তিন হাজার টাকা থেকে শুরু, মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট হলে আপনি চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটির ভিভোর ওয়াই জিরো ফোরটা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন।
মাত্র তিন হাজার টাকা হলে। ওয়াও,
আপনার ভালো ছবি ভালো ভিডিও করার জন্য প্রফেশনালি ফোন কিনতে চান তাদের জন্য হচ্ছে আপনার এই ফোনটা জায়েসের লেন্স, এটা হচ্ছে Vivo V sixty five G.
চমৎকার এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
চমৎকার এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য ফার্স্ট অফ অল দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, এটা নিশ্চিত কনফার্ম থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে,
পাশাপাশি হচ্ছে এই একটা গিফট দিচ্ছি রিরোর নিকব্যান্ড, এটা হচ্ছে পনেরোশো টাকা দামের।
রিরো নিকবেন। ওকে,
এই যে পাঁচ হাজার আর হচ্ছে পনেরোশো টাকা, কত হইলো ভাই?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। পাশাপাশি আরেকটা দিচ্ছি এক হাজার টাকা, এই যে ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ,
আরও গিফট দিয়ে দিচ্ছি ফোনের সাথে, এই যেটার সাথে হচ্ছে একটা ওয়াটার পটও দিয়ে দিচ্ছি ভাই, এই যে দুইশো টাকা দাম একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ওকে,
সব গিফট একটা শিওর শট,
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে,
কিস্তিতে নিলেও পাবেন, হচ্ছে ক্যাশ টাকা নিলেও পাবেন, এবং ফোনের সাথে আরও যত অ্যাক্সেসরিজ দরকার, back cover, headphone, glass protector সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
সবই দিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে ভিভোর ফ্ল্যাগশিপ আউটলেট থেকে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত অফার নিয়ে চলে আসলাম ভিভোর ফ্ল্যাগশিপ আউটলেট বিএমএ ইলেকট্রনিক্সে। এখান থেকে ভিভোর যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে আপনারা এখান থেকে নিতে পারবেন। যে কোনো ফোনই সামান্য কিছু ডাউন পেমেন্ট করে সহজ কিছু ডকুমেন্ট দিয়ে এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলেই হিউজ হিউজ গিফট অফার থাকবে। ভিউয়ার্স, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে বিএমএ ইলেকট্রনিক্স। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো বিশ ছয়শো একুশ। এখানে আসলে কিন্তু আপনার সবসময়ের জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড রেখে সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
হ্যালো ভিভো লাভার্স, আবারও কিন্তু চলে আসছি আপনাদের মাঝে। এবার কথা বলবো আমাদের নতুন শপ নিয়ে। ভিভোর নতুন শপ উদ্বোধন হয়েছে, একেবারে ডেকোরেশন চেঞ্জ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা শপ পেয়ে যাচ্ছেন। এই গতকালকে থেকে আমাদের শপটা উদ্বোধন হয়েছে। তো হচ্ছে নতুন শপ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পাবেন আকর্ষণীয় গিফটের অফার। প্রত্যেকটা ফোনের সাথে আপনারা গিফট শিওর শট পেয়ে যাবেন।
ওকে, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তো শুরুতে হচ্ছে যে ফোনটা ফার্স্টে আমরা আপনাকে দেখাবো ভিভোর হচ্ছে লো রেঞ্জের ভিতরে লো রেঞ্জের ভিতরে যারা হচ্ছে হট একটি ফোন চাচ্ছেন, যারা হচ্ছে লো রেঞ্জের ভিতরে স্টেবিলিটি ভালো এবং হচ্ছে লং লাস্টিং একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য Vivo Y zero four Vivo Y zero four এই ফোনটা নিয়ে যদি ফার্স্টেই বলি, ফার্স্ট অফ অল হচ্ছে এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন অ্যান্টি ড্রপ ডিসপ্লে, যেটা একটা ফ্ল্যাগশিপ ফোনে দেওয়া থাকে।
হুম হুম হ্যাঁ, Y zero four
ফোনটা যদি আপনার হাত থেকে পড়ে যায়, এটা ডিসপ্লে আপনার সহজে ভাঙবে না, অ্যান্টি ড্রপ ডিসপ্লে পাচ্ছেন। এবং এটাতে আইপি রেটিং সিক্সটি ফোর আছে, আপনি পানিতে ভিজাইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এবং পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটা বিগ ব্যাটারি আছে, টাইপ সি ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন। এবং ফোনের পিছনে যদি আপনি খেয়াল করে দেখেন, পিছনের আউটলুকটা দেখেন, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা আউটলুক পাচ্ছেন, একেবারে
জোস, মানে দাম হিসাবে আমরা বলবো একেবারে কম প্রাইসের মধ্যে একটা প্রিমিয়াম লুকের একটা ফোন পাচ্ছেন।
লো রেঞ্জের ভিতরে একটা প্রিমিয়াম একটা ভাইব পাচ্ছেন।
হ্যাঁ,
এটাতে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটা ভেরিয়েন্ট হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন বারো হাজার টাকায়। এবং সেকেন্ড যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা পেয়ে যাবেন তেরো হাজার টাকায়। এবং তৃতীয় যে ভেরিয়েন্টটা পেয়ে যাবেন চার জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকায়। তো তিনটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হচ্ছে প্রত্যেকটা ভেরিয়েন্টের সাথে আপনারা গিফটের অফারগুলো শিওর শট পেয়ে যাচ্ছেন।
হুম দেখেন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
জি, কিস্তির মাধ্যমে আপনারা চাইলে শিওর শট নিতে পারবেন।
কত টাকা হলে?
এটা মাত্র তিন হাজার টাকা থেকে শুরু, মাত্র তিন হাজার টাকা ডাউন পেমেন্ট হলে আপনি চাইলে এই প্রিমিয়াম কোয়ালিটির ভিভোর ওয়াই জিরো ফোরটা আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা হলে। ওয়াও, দেখেন ভিউয়ার্স, তিন হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আমি বলবো যারা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ লাগবে, বাংলাদেশের যে কোনো অফিসিয়াল ফোনের সাথে আপনি কম্পেয়ার করে দেখবেন যে এত কম প্রাইস, মানে পনেরো হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট
জি, দুইশো ছাপ্পান্ন, এটা ভিভোর ইতিহাসে এই প্রথম দিচ্ছে।
এই প্রথম আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের দেখা গেছে অল্প প্রাইসের মধ্যে ভালো ডিজাইন এবং ভালো একটা কনফিগারেশনের ফোন লাগবে, এই ফোনটা আপনারা নিতে পারেন। তিনটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। সর্বনিম্ন ভেরিয়েন্টে কিস্তির মাধ্যমে নিতে হলে তিন হাজার টাকা দিলেই হবে।
তিন হাজার টাকা আপনার ডাউন পেমেন্ট দিতে হবে।
এই ফোনটা কিনলে কিছু অফার দিবেন নাকি ভাইয়া কিস্তির মাধ্যমে নিলে?
জি, এই ফোনটা আপনারা যারা কিস্তিতে নেবেন তাদের জন্য ফার্স্ট অফ অল আপনার ফোনের সাথে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ তো থাকবেই, পাশাপাশি আমরা আপনাকে দুইটা গিফট শিওর শট দিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শিওর শট এক হাজার টাকা দামের একটা ভিভোর অফিসিয়াল এয়ারবাডস থাকবে এবং পাশাপাশি হচ্ছে এটার সাথে একটা ওয়াটার পট, দুইটা গিফট একেবারে শিওর শট।
ওয়াটার পট কিস্তিতে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
জি, একে ক্যাশে নিলেও কিস্তিতে নিলেও শিওর শট আপনার পেয়ে যাচ্ছেন।
ওকে, চমৎকার। প্রথম ফোনটা আমরা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভোর লেটেস্ট একটা ফোন দেখাচ্ছি, Vivo Y nineteen S pro.
হুম হুম Y nineteen S pro.
Vivo Y nineteen S pro এই রেঞ্জের ভিতরে বেস্ট একটা ডিভাইস, কারণ হচ্ছে এই ফোনটাতে পেয়ে যাবেন ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর একটা বিগ ব্যাটারি, যেটার ব্যাকআপ হচ্ছে একবার চার্জ দিলে আপনি দুই দিন ইউজ করতে পারবেন এক চার্জে।
হুম হুম
এবং সেই সাথে চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে দিচ্ছি, আপনার এক হচ্ছে ফোনের চার্জও বেশি পাবেন, পাশাপাশি দ্রুত চার্জ হবে, এই জন্য চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার বক্সের ভিতর পেয়ে যাবেন।
হুম হুম
এবং এটা ডিসপ্লেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে, খেয়াল করে দেখেন এই রেঞ্জের ভিতরে পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি, একটা ফ্ল্যাগশিপ ভাব পাবেন এটার ভিতরে আপনি যখন ভিডিও দেখবেন বা ফেসবুক ইউজ করবেন।
হুম হুম হুম
এবং ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, দুই পাশে সাউন্ড কোয়ালিটি পাবেন এবং পাশাপাশি টাইপ সি ফাস্ট চার্জার।
হুম
এবং পিছনে খেয়াল করে দেখেন হচ্ছে এটাতে নোটিফিকেশন একটা ডাইনামিক লাইট ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে এটা কলিংয়ে দিতে পারবেন, আপনি চাইলে এটা মিউজিকের সাথে অ্যাড করতে পারবেন, বিভিন্নভাবে চাইলে লাইটটা ইউজ করতে পারবেন। আটটা কালারের লাইটটা ইউজ করা যায় এবং ডিসপ্লেটাও কিন্তু হচ্ছে বিগ একটা ডিসপ্লে দিচ্ছি, six point seven inch big একটা ডিসপ্লে এই প্রাইজের ভিতর থাকছে, ডুয়েল স্পিকার থাকছে।
ডুয়েল স্পিকারও থাকবে।
এবং এটার ক্যামেরা নিয়ে কথা বলি, অনেকে দেখা যাচ্ছে ফটোগ্রাফি করতে চাচ্ছেন, এটার ক্যামেরা পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং সেলফিতে হচ্ছে এইট মেগাপিক্সেলের ক্যামেরার কোয়ালিটি পাচ্ছেন।
হুম হুম,
এবং ক্যামেরাতে এআই টেকনোলজি আছে। আপনি একটা ছবি তুলেছেন, গ্রুপ ছবি তুলছেন, আপনি যদি আশেপাশের ছবিগুলো রিমুভ করতে চান এআই ফিচারের মাধ্যমে আপনি চাইলে ছবিগুলো রিমুভ করতে পারবেন এবং ছবিগুলো আরও ক্লিয়ার করতে পারবেন। কম্পিউটারের মাধ্যমে যে কাজগুলো করতে পারবেন সব কাজগুলো আপনি চাইলে এই ওয়াই নাইনটিন এস প্রো ফোনটা দিয়ে করতে পারবেন। এবং আরেকটা জিনিস বলে রাখি, এটাতে কিন্তু হচ্ছে আপনার ব্যাটারি হেলথ আইফোনের মতো চেক করতে পারবেন। এটা পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, পাঁচ বছর আপনি সেটিং থেকে ব্যাটারি হেলথ চেক করতে পারবেন।
পাঁচ বছর
পাঁচ বছরের ভিতর যদি আপনার ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে নামে, কোম্পানি আপনাকে ব্যাটারি চেঞ্জ করে দিবে।
কোম্পানি করে দেবে।
এটা ওয়ার্ল্ডের ভিতরে একমাত্র ভিভোই দিচ্ছে, কোনো ব্র্যান্ড আপনাকে এই সুযোগ সুবিধা দিবে না।
হুম হুম,
পাঁচ বছর ব্যাটারি হেলথের গ্যারান্টি, পাঁচ বছর হচ্ছে স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এই দুইটা কালারে পাওয়া যাবে তাই তো?
দুইটা কালারে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
ভেরিয়েন্ট কয়টা?
এটার ভেরিয়েন্ট বর্তমানে একটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা। ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা এরকম আকর্ষণীয় ডিজাইনের ফোনটা আপনারা পেয়ে যাবেন।
হুম হুম,
এবং ফোনটা যারা পারচেস করবেন ডিরেক্টলি, আপনারা যদি কিস্তিতে পারচেস করেন, কিস্তিতে নিলে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট হচ্ছে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা ডাউন পেমেন্টে আপনি চাইলে আকর্ষণীয় এই ফোনটা পারচেস করতে পারবেন।
কত টাকা পড়বে? বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
এবং ফোনের সাথে কিন্তু আমরা ভালো গিফটের অফারও আপনাকে দিয়ে দেবো। ফার্স্ট অফ অল হচ্ছে এটার সাথে ভিভোর অফিসিয়ালি একটা ব্লুটুথ এয়ারবাডস এটার সাথে দিয়ে দিচ্ছি, প্রিমিয়াম কল, কিস্তিতে নিলেও পাবেন আর এমনিতে নিলেও পাবেন।
কিস্তিতে নিলেও পাবে,
যদি এয়ারবাডস না নিতে চান, নিকব্যান্ড নিতে চান, একটা নিকব্যান্ডও দিতে পারবো ভাই।
নিকব্যানও নিতে পারবে। নিকব্যান কিন্তু এটা আবার হিরোর। হ্যাঁ
এটা কিন্তু রিরো, এটা পনেরোশো টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুইটার যে কোনো একটা শিওর শট আপনি এটার সাথে নিতে পারবেন।
শিওর শট। হ্যাঁ,
এবং পাশাপাশি হচ্ছে একটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটার পট এটার সাথে দিয়ে দিচ্ছি। আরও হচ্ছে আপনার ফোনের সাথে যত অ্যাক্সেসরিজ লাগে, back cover, headphone, glass protector, A to Z সব অ্যাক্সেসরিজ ফ্রিতে আমরা দিয়ে দেবো।
সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে কি যে আপনার কিস্তির মাধ্যমে নিলে অফারগুলো পেয়ে যাবেন এখান থেকে।
জি, পেয়ে যাচ্ছেন একেবারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ
নেক্সট যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ফোন, ভিভোর একেবারে লেটেস্ট একটা ডিভাইস, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Y twenty one D.
Y twenty one T.
এটার কিন্তু আকর্ষণীয় আরেকটা কালার আছে, কালারটার ছবিটা আমি আপনাকে দেখাচ্ছি। এটার কিন্তু আরেকটা কালার আছে হচ্ছে আপনার মেরুন কালার।
হুম হুম,
যারা হচ্ছে লাল কালারের ফোন পছন্দ করেন তাদের জন্য আকর্ষণীয় একটা ফ্ল্যাগশিপ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং ফার্স্ট অফ অল যদি বলি, আপনারা যারা হচ্ছে একটু কম রেঞ্জের ভিতরে ভিভোতে ওয়াটারপ্রুফ ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা। এটাতে দেওয়া হচ্ছে I P sixty eight, I P sixty nine plus, মানে এটা আপনার তিন ঘন্টা পর্যন্ত আপনি চাইলে পানির ভিতরে রাখতে পারবেন, ফুললি ওয়াটারপ্রুফ ভাই।
ফুললি ওয়াটারপ্রুফ ফোন। কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে ভাই এটা?
আপনি এইটা মাত্র হচ্ছে আপনার সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা ফুললি ওয়াটারপ্রুফ ফোন আপনি পেয়ে যাচ্ছেন।
সাতচল্লিশশো পঞ্চাশ টাকায় ফুললি ওয়াটারপ্রুফ।
ভিভোর ইতিহাসে এই প্রথম উনিশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাই, উনিশ হাজার টাকায় ওয়াটারপ্রুফ ফোন দিচ্ছি।
দেখেন আমার কিস্তির মাধ্যমে মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা,
সাতচল্লিশশো পঞ্চাশ টাকা আপনি শিওর শট নিতে পারবেন, তিন ঘন্টা পানির ভিতরে রাখতে পারবেন, তিন ঘন্টা পানির ভিতরে ছবি তুলতে পারবেন।
তিন ঘন্টা। আর ব্যাটারি থাকবে কত?
এটার ব্যাটারি সাড়ে ছয় হাজার এমপিআর এবং চুয়াল্লিশ ওয়াটের চার্জার আছে, বক্সের ভিতরে পেয়ে যাচ্ছেন।
সাড়ে ছয় হাজার। ওকে, দেখেন আপনার ফোনটা ময়লা হয়ে গেলে আপনি সাবান দিয়ে ভালো করে ধুতে পারবেন আর কি, এমন একটা অবস্থা আর কি।
জি জি জি, পানির ভিতরে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তিন ঘন্টা পর্যন্ত রাখা যায়। এবং এটাতে কিন্তু আরও কয়েকটা সুবিধা বলে রাখছি, যেমন পাশাপাশি হচ্ছে এটা পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি আছে, পাঁচ বছর আপনার এই ডিভাইসটা হ্যাং করবে না, স্লো করবে না, একেবারে একটানা নতুনের পারফরমেন্স আপনি ফাইভ ইয়ার্স পেয়ে যাবেন।
ওকে,
এবং এটা ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে পাঁচ বছরের, পাঁচ বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি আছে। এবং এটা ডিসপ্লেটা পাঞ্চহোল পাচ্ছেন এবং ডুয়েল স্টেরিও স্পিকার আছে, দুই পাশে সাউন্ড স্পিকার পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইনটা দেখেন খুবই আউটলুকটা খুবই সুন্দর। এটা এটার যেটা মেরুন কালারটা আছে, এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, দুইটা কালারই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অস্থির।
এই ফোনটা যদি কিস্তিতে নেন তাহলে আপনার ডাউন পেমেন্ট সর্বনিম্ন হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা দিলে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম
এবং এটার ভেরিয়েন্ট দুইটা আছে, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম উনিশ হাজার টাকা, সেকেন্ড ভেরিয়েন্টটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন একুশ হাজার টাকা।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে সাতচল্লিশশো পঞ্চাশ টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
দুইটা ভেরিয়েন্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কিস্তিতে আপনি চাইলে শিওর শট নিতে পারবেন।
এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এবং এই ফোনটা আপনারা যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য হচ্ছে শিওর শট আমি আপনাকে দিয়ে দিচ্ছি, একটা ইয়ারবাডস থাকবে, এটার সাথে ওয়াটার পট দুইটা থাকবে, এটা দুইটা, আমরা দুইটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি, একটা ইয়ারবাডস দিয়ে দিচ্ছি।
ইয়ারবাডস, একটা ওয়াটার পড দুইটা দিয়ে দিবেন। ওকে, কেউ যদি কাস্টমাইজ করে একটা নিকব্যান্ড নিতে চায় ভাই,
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি হচ্ছে আপনার দেখা যাচ্ছে ইয়ারবাডস পছন্দ করে না, নিকব্যান্ড নিতে চাচ্ছে, তার জন্য হচ্ছে আমরা নিকব্যান্ড দিয়ে রিরো নিকব্যান্ড পনেরোশো টাকা দামের নিকব্যান্ড দিয়ে দিচ্ছি।
হ্যাঁ রিরো নিকব্যান্ড থাকবে। ওকে, আর গ্লাস প্রোটেক্টর নরমালি এগুলো দিয়ে দিবে।
আর glass protector, headphone, back cover, আরও যা যা দরকার চার পাঁচটা গিফট সব আমরা আপনাকে দিয়ে দেবো, ক্যাশ টাকায় নিলেও পাবেন।
কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকায় নিলেও এখান থেকে পেয়ে যাবে। আচ্ছা, আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু বলে দেবেন কিস্তিতে নিতে কি কি ডকুমেন্টস লাগবে।
আপনারা যদি কিস্তিতে যদি আমাদের ভিভো ফোনগুলো পারচেস করতে চান সেক্ষেত্রে একেবারে সহজ ডকুমেন্টস। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির একজন আর এনআইডি কার্ড লাগবে এবং আপনার বিকাশ। এই তিনটা জিনিস হলে আপনি শিওর শট আমাদের এখান থেকে ফোন পারচেস করতে পারবেন।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
এবং নেক্সট যে ফোনটা দেখাবো ভাই, এটাও হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ ফোন, এই যে Y four hundred, Vivo Y four hundred.
হুম
এই ফোনটা আমরা প্রিভিয়াস যে ভিডিওটা আমরা তৈরি করেছিলাম তখন ফোনটার দাম ছিল তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ছিল তিরিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন আঠাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এখন বর্তমানে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা।
হুম হুম
এই ফোনটাতে যে ফিচারগুলো ফার্স্ট অফ অল বলি, এটাতে পেয়ে যাচ্ছেন আপনার অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোনের ভিতরে দেওয়া আছে। সবাই কম টাকার ভিতরে অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা। প্লাস হচ্ছে পাঞ্চহোল ক্যামেরা পাচ্ছেন এটাতে, ডুয়েল স্টেরিও স্পিকার দিয়ে দিচ্ছি।
হুম হুম
এবং অনেকে দেখা যাচ্ছে গেমস টেমস ভালো খেলেন, তাদের জন্য হচ্ছে আপনার যারা হেভি ইউজার, আপনার লং টাইম সাত আট ঘন্টা ফ্রি ফায়ার পাবজি গেমসগুলো খেলতে চান, স্মুথনেস বেশি প্রয়োজন, তাদের জন্য এটাতে কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে এবং এটা display screen refresh rate one twenty hertz আছে, আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, হ্যাং বা স্লো করবে না। এবং কোম্পানি থেকে আপনাকে দিচ্ছে পাঁচ বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, পাঁচ বছর আপনার এই ফোনটা হ্যাং করবে না, স্লো করবে না, পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। এবং ফোনটা দেখেন আপনার এই প্রাইসের ভিতরে খুবই স্লিম একটা ফোন এবং ছয় হাজার এমএএইচের একটা বিগ ব্যাটারি আমরা ওয়াই ফোর হান্ড্রেডে দিয়েছি। এবং এইটাও কিন্তু আইফোনের মতো ডুয়েল স্পিকার থাকবে, এটাও কিন্তু আইফোনের মতো ব্যাটারি হেলথ আপনি চেক করতে পারবেন যে কত পার্সেন্ট ব্যাটারি আছে।
ডুয়েল স্পিকারও থাকবে।
আইফোনে কখনো ব্যাটারি চেঞ্জ করে দেয় না, বাট আমরা আপনাকে পাঁচ বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। পাঁচ বছর ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে নামবে না, কোম্পানি থেকে শিওর দিয়ে দিচ্ছে আপনাকে, পাঁচ বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম
এবং এইটাতে হচ্ছে আপনার আর একটা কালার আছে গ্রিন কালার, দুইটা কালার শিওর শট পেয়ে যাচ্ছেন।
এটাও কি পানির মধ্যে চুবিয়ে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে?
অবশ্যই আপনি এই যে পানি আছে চাইলে আপনি চুবাইয়া রাখতে পারেন, এটা হচ্ছে আপনার তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে, এটাও আপনি চাইলে রাখতে পারবেন, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
ওকে, এটাও রাখা যাবে অবশ্যই। হ্যাঁ, এর সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এইটার সাথে এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন, যারা হচ্ছে ভিডিও দেখে আমাদের শপে এসে ফোনটা পারচেস করবেন, তাদের জন্য একেবারে শিওর শট এই একটা গিফট থাকবে, এই একটা গিফট থাকবে, কোনো মিস নাই, শিওর শট দুইটা গিফট থাকবে।
দুইটি দিয়ে দিবেন কিস্তির মাধ্যমে নিলেও, একটা রিরো নিকবেন, একটা ইয়ারবাডস, দুইটা।
কিস্তির মাধ্যমে নিল একটা এয়ারবাডস, একেবারে শিওর শট, কিস্তিতে নিল ক্যাশে নিল।
হ্যাঁ ওকে, আর কি দিবেন?
এবং পাশাপাশি আরও একটা গিফট দিয়ে দিচ্ছি, একটা ওয়াটার পটও দিয়ে দিচ্ছি, একেবারে শিওর শট তিনটা গিফট।
একটা ওয়াটার পট। ওকে,
এছাড়াও আরও ফোনের সাথে যা যা দরকার, back cover, headphone, glass protector, তারালা headphone থাকবে, আরও যত অ্যাক্সেসরিজ লাগে সব শিওর শট দিয়ে দিচ্ছি আপনাকে।
সব কিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার, এই ফোনটাও দেখলাম। আর ভাই তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপরে হচ্ছে নেক্সট যে ডিভাইসটা আপনাদেরকে দেখাবো, এইটা হচ্ছে ভিভোর বি সিরিজের ভিতরে লেটেস্ট একটা ফোন আসছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ফোন।
হুম হুম
যেমন হচ্ছে সবাই ফার্স্ট অফ অল হচ্ছে আপনার ভালো ভাইব চাচ্ছে।
হ্যাঁ
আমাদের বি সিরিজের যে ফোনগুলো থাকে, এই ফোনগুলোতে বেসিক্যালি হচ্ছে আপনার একটা অলরাউন্ডার পারফরমেন্স থাকে।
হুম হুম
ফার্স্ট অফ অল হচ্ছে এটার ক্যামেরা নিয়ে যদি বলি, এটাতে আপনি সনি আইএমএক্সের বর্তমানে লেটেস্ট সিরিজের যে ক্যামেরাটা আছে সনি আইএমএক্সের এইট এইট টু, এই ক্যামেরাটা আমরা এইখানে ভিভোর V sixty lite এই ফোনটাতে প্রোভাইড করেছি। এবং এটার পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং eight megapixel ultra wide angle আছে। এবং পিছনে যে আপনি নোটিফিকেশন একটা লাইট দেখতেছেন, এটাকে বলা হয় smart aura light. Smart aura light হচ্ছে কোন এনভায়রনমেন্টে আপনি কেমন ছবি নেবেন, এটা স্মার্ট অরা লাইটের মাধ্যমে আপনি চাইলে অটো করে নিতে পারবেন, আবার এটা ডাউন আপ ডাউন করতে পারবেন, কমায়া বাড়ায় আপনার অ্যাডজাস্ট করে আপনি চাইলে নিতে পারবেন।
ওকে
এবং এটা দিয়ে সিক্সটি এফপিএস ভিডিও করতে পারবেন, ফোর কে ভিডিও করতে পারবেন, দুইটা অপশনই পেয়ে যাবেন। এবং এটাতে কিন্তু পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি এই প্রাইজের ভিতরও, এটার হচ্ছে আপনার Qualcomm Snapdragon six eighty five powerful একটা প্রসেসর দিয়ে দিচ্ছি। এটার সেকেন্ড আরেকটা ভেরিয়েন্ট আছে, আরেকটা ভেরিয়েন্ট যেটা পেয়ে যাবেন ওইটাতে থাকবে হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো ষাট পাওয়ারফুল একটা প্রসেসর। দুইটা ভেরিয়েন্টে দুইটা প্রসেসর আছে এবং ডিসপ্লেটা হচ্ছে অ্যামোলেড এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন এই প্রাইজের ভিতরে।
হুম হুম হুম
এবং ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা বিগ ব্যাটারি দিয়ে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো এমএএইচের বিগ ব্যাটারি এবং নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার বক্সের ভিতর আছে, নব্বই ওয়াটের ফাস্ট চার্জার।
ছয় হাজার পাঁচশো এমএচের বিগ ব্যাটারি থাকবে। হুম হুম
আপনি মাত্র দশ মিনিট চার্জ দেবেন, দশ মিনিটে তিরিশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার চা খেতে খেতে ফোনের দেখা যায় তিরিশ পার্সেন্ট চার্জ হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ ওকে।
এবং পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটাতে হচ্ছে আমরা দিচ্ছি আপনাকে দুইটা কালার আকর্ষণীয় পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রাইস কার্ডটা দেখাইতে পারবো, এই যে দেখেন এটার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন, হ্যাঁ চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, প্রাইসগুলো হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
সেকেন্ড আর একটা ভেরিয়েন্ট আছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে,
আপনারা যারা ভিভোর ভিতরে কম রেঞ্জে ফাইভ জি চাচ্ছেন ফাইভ জি পেয়ে যাবেন, ফোর জি চাইলে ফোর জি নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট দিতে হবে?
আপনারা যদি কিস্তির মাধ্যমে নেন, আপনারা যদি পঁয়ত্রিশ হাজার টাকার ফোনটা যদি কিস্তিতে নেন সেক্ষেত্রে আপনার সাড়ে সাত হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এর সাথে কি অফার দিবেন?
মাত্র এই ফোনটা হচ্ছে আপনারা যারা পারচেস করবেন আমাদের ভিডিও দেখে যারা শিওর শট আসবেন তাদের জন্য ভালো গিফটের ব্যবস্থা করে দিচ্ছি। এক হচ্ছে পনেরোশো টাকা দামের ভিভোর অফিসিয়ালি একটা নিকব্যান্ড থাকবে রিরোর, এবং এটা কিন্তু ওয়ারেন্টি আছে, ছয় মাসের গ্যারান্টি আছে। পাশাপাশি হচ্ছে একটা ভিভোর এয়ারবাড দিয়ে দিচ্ছি। আরও কি চান, আর যারা ভিডিও দেখতে আসবেন তাদের জন্য একটা ছয়শো টাকা দামের একটা কেবলও দিয়ে দিচ্ছি ফোনের সাথে প্রিমিয়াম কোয়ালিটির, এবং আরও একটা দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ওয়াটার পট, এটাও শিওর শট, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকায় নিলেও পাবেন, শিওর শট একেবারে বি সিক্সটি লাইটের সাথে।
এগুলো সব কিস্তির মাধ্যমে নিলেও পাবে, ক্যাশ টাকা নিলেও পাবে। ওকে, দুর্দান্ত দুর্দান্ত। ভাই নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট যে ডিভাইসটা দেখাবো এইটা হচ্ছে আপনার ভিভোর একেবারে ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা হচ্ছে Vivo V sixty five G, Vivo V sixty five G.
হুম, V sixty five G,
এবং কালারটা দেখেন ভাই, এটা হচ্ছে আকর্ষণীয় কালার পেয়ে যাচ্ছেন, মেরুন কালার, খুবই জোস একটা কালার, এটাকে বলা হয় বেরি পার্পেল কালার।
অস্থির কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যারা হচ্ছে অ্যাশ কালার পছন্দ করেন অ্যাশ কালার পেয়ে যাবেন। এবং তৃতীয় আর একটা কালার আছে যেটা হচ্ছে আপনার গোল্ড কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এটার আকর্ষণীয় দিক হচ্ছে ফার্স্ট অফ অল যদি বলি হচ্ছে ক্যামেরা নিয়ে যদি বলি, এটাতে আপনার পেয়ে যাবেন জায়েসের লেন্স, এটাতে জায়েসের লেন্স ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
জায়েস জায়েস সম্পর্কে যারা জানেন, ভিভোতে ভিভো সম্পর্কে যারা জানেন তারা জায়েস সম্পর্কে বুঝতে পারবেন।
এই যে এখানে দেওয়া আছে জায়েজ। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ডের ভিতরে সব থেকে ফেমাস, এবং যারা হচ্ছে আপনার ভালো কোয়ালিটির ছবি প্রফেশনাল লাইফে যারা হচ্ছে আপনার ভালো ছবি ভালো ভিডিও করার জন্য প্রফেশনালি ফোন কিনতে চান তাদের জন্য হচ্ছে আপনার এই ফোনটা জায়েসের লেন্স, এটা হচ্ছে Vivo V sixty five G. এবং পাশাপাশি শুধু লেন্সে সীমাবদ্ধ নয়, পাশাপাশি আরও কয়েকটা অপশন আছে, যেমন পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, পঞ্চাশ megapixel ultra wide angle camera আছে এবং ডেপথ সেন্সর আছে, পাশাপাশি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি। এবং এটার পিছনেও রয়েছে স্মার্ট অরা লাইট। স্মার্ট অরা লাইট হচ্ছে কোন এনভায়রনমেন্টে কেমন ছবি নেবেন আপনি চাইলে স্মার্ট অরা লাইটের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা ডিসপ্লেটা যদি আপনি খেয়াল করে দেখেন, ডিসপ্লেটা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছি এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, এটা কোয়াড কার্ভ। নর্মালি অনেক ব্র্যান্ডের ফোন আছে দেখবেন লো রেঞ্জের ভিতরে কার্ভ ডিসপ্লে দেয়, ওটা হালকা একটু টাচ লাগলে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। আমাদের এই ফোনের ডিসপ্লেটা কার্ভ ডিসপ্লে, চারপাশে কার্ভ, এটা পড়লেও সহজে ভাঙবে না, কারণ এটাতে আপনার সিকিউরিটি মেনটেন করা আছে, সহজে ডিসপ্লে ভাঙার চান্স নেই।
এবং এই সাথে সেই সাথে আপনার পেয়ে যাবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এবং এটার প্রসেসরটা হচ্ছে five G Qualcomm Snapdragon seven gen four, বর্তমানে একেবারে লেটেস্ট স্ন্যাপড্রাগনের ফাইভ জি সিরিজের সিপিইউটা এটাতে প্রোভাইড করা আছে। প্রসেসরও ফাইভ জি, ফোনটাও পাচ্ছেন ফাইভ জি। এবং ব্যাটারির কথা যদি বলি, এটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ছয় হাজার পাঁচশো এমএএইচের একটা ব্যাটারি, সাড়ে ছয় হাজার এমএএইচের ব্যাটারি এবং এবং বক্সের ভিতরে নব্বই ওয়াটের চার্জার থাকবে।
সাড়ে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এটার মধ্যে থাকবে। হ্যাঁ, আর চার্জ করার জন্য কত ওয়াটের চার্জার থাকবে? ওকে, হ্যাঁ,
আপনি যদি মাত্র দশ মিনিট চার্জ দেন, এটা দশ মিনিটে হচ্ছে আপনার আটত্রিশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে। দশ মিনিটে আটত্রিশ পার্সেন্ট চার্জ ভাই, নব্বই নব্বই ওয়াটের চার্জার।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত।
এবং পাশাপাশি হচ্ছে আপনার এইটাতে ছয় বছরের হচ্ছে সিকিউরিটি আপডেট পাবেন, ছয় বছরের সিকিউরিটি আপডেট। বর্তমানে হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন আছে, আরও ছয়টা আপডেট এটাতে আপনি পেয়ে যাবেন এবং সিকিউরিটি আপডেটও আপনি ছয়টা পাবেন। এবং পাশাপাশি আরও দুইটা অপশন আছে, যেমন এক হচ্ছে আপনার স্মুথ পারফরমেন্স। সবাই হচ্ছে একটা ফোন যখন পারচেস করে সবাই চায় লং টাইম একটা ভালো পারফরমেন্সের জন্য, এটাই হচ্ছে মেইন, যাতে যাতে আপনি হচ্ছে লং টাইম একটা ভালো পারফরমেন্স পান।
হ্যাঁ, হুম হুম,
যেমন এটা হচ্ছে আপনার ছয় বছর স্মুথ পারফরমেন্সের গ্যারান্টি, ছয় বছর ছয় বছর আপনি ফোনটা একটা না নতুনের মতো পারফরমেন্স পাবেন।
ছয় বছর। ওকে ওকে,
আপনার ফোন নতুনের মতো পারফরমেন্স ছয় বছর দিবে। এবং ব্যাটারি হেলথের গ্যারান্টিও আমরা দিচ্ছি পাঁচ বছর, পাঁচ বছরের ভিতরে ব্যাটারি হেলথ এইট্টি পার্সেন্টের নিচে নামবে না, ব্যাটারি হেলথেরও গ্যারান্টি দিয়ে দিচ্ছি Sure shot.
চমৎকার। দাম কত ভাই এটার?
এটার হচ্ছে আপনার একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং ডাউন পেমেন্টটা দেখেন, এই যে তেরো হাজার টাকা ইএমআই ডাউন পেমেন্ট
তেরো হাজার টাকা হলেই আপনি কিস্তির মাধ্যমে ফোনটা, প্রিমিয়াম ফোনটা নিয়ে যেতে পারবেন।
নিতে পার, মাত্র তেরো হাজার টাকা।
আর বাকি টাকা কয় মাসের কিস্তি?
বাকি টাকা হচ্ছে আপনার তিন মাসও দিতে পারবেন, ছয় মাসে দিতে পারবেন, আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
চমৎকার এই ফোনটা আপনারা যারা পারচেস করবেন তাদের জন্য ফার্স্ট অফ অল দিচ্ছি পাঁচ হাজার দুইশো টাকা দামের একটা স্মার্ট ওয়াচ, এটা নিশ্চিত কনফার্ম থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে।
পাশাপাশি হচ্ছে এই একটা গিফট দিচ্ছি রিরোর নিকব্যান্ড, এটা হচ্ছে পনেরোশো টাকা দামের।
রিরো নিকবেন। ওকে,
এই যে পাঁচ হাজার আর হচ্ছে পনেরোশো টাকা, কত হইলো ভাই?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। পাশাপাশি আরেকটা দিচ্ছি এক হাজার টাকা, এই যে ভাই সাড়ে সাত হাজার টাকা ভাই।
হ্যাঁ,
আরও গিফট দিয়ে দিচ্ছি ফোনের সাথে, এই যেটার সাথে হচ্ছে একটা ওয়াটার পটও দিয়ে দিচ্ছি ভাই, এই যে দুইশো টাকা দাম একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ওকে,
সব গিফট একটা শিওর শট,
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে,
কিস্তিতে নিলেও পাবেন, হচ্ছে ক্যাশ টাকা নিলেও পাবেন। এবং ফোনের সাথে আরও যত অ্যাক্সেসরিজ দরকার, back cover, headphone, glass protector সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
সবই দিয়ে দিবেন। ওকে, লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দুই শপিং সেন্টার স্টেডিয়ামের অপোজিটে এবং মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভ, ষষ্ঠ তলা। আমাদের শপ নং হচ্ছে ছয়শো বিশ, ছয়শো একুশ। ভিভোর অফিসিয়াল স্টোর, প্রিমিয়াম স্টোর পেয়ে যাবেন এবং বিএমএ ইলেকট্রনিক্স আমাদের শপের নাম।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।